দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, মেগাস্টার শাকিব খানের লাগাতার চারটি সিনেমা হিট করেছেন, কিন্তু আগেও যতগুলো মুভি ছিল সব কিন্তু হিট হয়েছিল, তার ভিতরে থেকেও লাস্টের চারটা মুভি কিন্তু হিট বেশি। পুরো বিশ্বতে কিন্তু রেকর্ড ভেঙে দিছে যে Bangla movie যে এত হিট হয়েছে, অল্প বাজেটের মুভি, বাজেটের মুভিও কিন্তু এত ভালো হয় নাই, তো এই অল্প বাজেটের মুভি এত ভালো হয়েছে। তুফান করলেন, তুফানও হিট গেছে, তারপরে করলেন বরবাদ, বরবাদও হিট গিয়েছে, তারপরে করলেন দরদ, দরদও হিট করেছে, লাস্টে যেটা মুভি করলেন তাণ্ডব, অসাধারণ রয়েছে সেখানে, অসাধারণ একটি মুভি। দেখেন যেটা ডাইরেক্টর ছিলেন, ডাইরেক্টরের নাম হলো রায়হান। তাণ্ডবের আগে যে বরবাদ রিলিজ দিয়েছিলেন, সেখানে মনে হয় ডাইরেক্টরে হয়তো ভিলেনের যেটা অভিনয়টা অভিনয়টা কিন্তু ঠিকঠাকভাবে দিতে পারে নাই। যখন এই মুভিতে ভয়ঙ্কর একটা রোল দিয়েছিলেন যিশু সেনগুপ্তকে, সেই রোলে কিন্তু লাস্টে দেখেন, ফার্স্টে তার রূপটা দেখেন কীরকম ছিল, ভয়ঙ্কর একটা রূপ, আর সিনেমার লাস্ট পজিশনে গিয়ে দেখেন ভিলেনের সাথে আর হিরোর সাথে তুলনায় হয় নাই। দেখেন একদম শাকিব খান মেরে ধরে একবারে লাস্টে তার সাথে কিন্তু কোনো ফাইটের সুযোগই হয় নাই, লাস্টে কিন্তু তাকে মেরে দেয়। তো এরকম একটা তাণ্ডব মুভি, যে মনে হয় না যে তাণ্ডব টু আবারও বাইর হবে, কারণ এরকম সুপার টুপার হলেও কিন্তু এইদিকে কিন্তু মাইনাস পয়েন্ট খেয়েছে এই তাণ্ডব মুভি। তো সেজন্য বলি যে তাণ্ডব টু যে আসবে এটা আশা না করাই ভালো। এই চারটি মুভি করার পর এখন মিখাইলের শুটিংয়ে ব্যস্ত আছেন শাকিব খান। অফিসিয়াল কিছু ক্লু পাওয়া গিয়েছে, আরও একটি নতুন মুভি আসতে চলেছে শাকিব খানের, মুভিটির নাম হলো Mikhail. তো আশা করি আপনারা সাথে থাকবেন, অবশ্যই মিখাইলের নিউজ আপনাদেরকে জানিয়ে দিব। তো যারা যারা নতুন আছেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন, কারণ এইরকম নিউজ আপনারা পেয়ে থাকবেন।